Everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ব্লগটা আমি কি সকাল থেকে শুরু করছি। সকাল নয় মানে এগারোটা বাজে তখন। তো এখন আমি কিছু বাটি ধুয়ে নিচ্ছি আর কি। এগুলো হচ্ছে বা দোকানে খাবার নিয়ে যায় এগুলো দিয়ে। তো আজকে দোকানে খাবার নেয় নাই, তো এগুলো হচ্ছে গতকাল যে নিয়েছিল ওই বাটিগুলা। তো এগুলো রাত্রেবেলায় ধুয়ে রাখি, তারপরেও মাঝে মাঝে ধোয়া হয় না, তো এই জন্য এখন ধুচ্ছি আর কি। তো আজকে খাবার নিয়ে যায় নাই, আজকে ওর বাবার দাওয়াত আছে এক জায়গায়, আজকে খাবারটা নিয়ে যায় নাই, এই জন্য বাটিগুলো আর কি দেওয়া হয় নাই। এখন ধুয়ে রাখবো আর কি। বক্সগুলোতে ভাত আর তরকারি নিয়ে যায়। তো সকালবেলা উঠে আমার বড় মেয়ে আর কি খাবারগুলো দেয়। আর অনেক ধরনের বাটি কিনা হয়েছে, মানে লাঞ্চ বক্স ভালো লাগে না, কয়েকদিন পরেই নষ্ট হয়ে যায়, খাবার কেমন যেন হয়ে যায়, সেই জন্য সবসময় পাল্টাইতেই থাকি লাঞ্চ বক্সগুলা। একাদার্সে একটা লাঞ্চ বক্সে খাবার না দেওয়াই ভালো, তো চেঞ্জ করা লাগে, চেঞ্জ না করলে খাবার নষ্ট হয়ে যায়। তো এখন ভাত বসাবো, ওই জন্য ভাতের চাল ধুচ্ছি আর কি। তো আমি রান্না বসাবো, এখন রান্না করব। আজকে হচ্ছে একদম সিম্পল রান্নাই করব।
তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওই পাশে হচ্ছে ডিম সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ হতে। তো ডিম ভুনা করব আজকে, আর এটা হচ্ছে দুপুরবেলা আর কি, দুপুরবেলা ডিম ভুনা করব আর হচ্ছে একটু বাঁধাকপি ভাজি করব আর কি। এই আজকে দুপুরবেলা এটাই খাবো। গতকাল মুরগি টুরগি খাওয়া হয়েছে, পরশু দিন থেকে গতকাল পর্যন্ত আর কি মুরগি খাওয়া হয়েছে, তো এই জন্য আর আজকে আর কিছু করব না, ডিম ভুনা করব আর হচ্ছে বাঁধাকপি ভাজি করব। তো ভাতটা হোক তারপরে করতেছি। ভাইয়ু হ্যালো ভাই, কি করতেছি? সালাম দিয়ে দাও সবাইকে, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম সবাইকে বলো। উ সবাই দেখতেছি তোমাকে। এখন হচ্ছে আমি বাঁধাকপিটা আর কি ভাজি করব। তো ভাবছিলাম ডিম পাঁচটায় ভুনা করব, তো না, ডিম আবার বসাইছি পাঁচটা, একসাথে রাতের পর্যন্ত রান্না করবো, আর রাতে রান্না করবো না আর কি, আজকে ভালো লাগতেছে না। তো চিন্তা করছিলাম রাত্রে আবার অন্য কিছু রান্না করব, কিন্তু রাত্রেবেলা আর অন্য কিছু আর রান্না করব না। তো এখন আর একবারে করে ফেলতেছি আর কি। তো বাঁধাকপিটাও ভাজি করব আর ডিমটা হচ্ছে আলু দিয়ে রান্না করব, আলু দিয়ে আর টমেটো দিয়ে মাঝে মাঝে খাইতে হয় এগুলা। তো যাই হোক খাবো আজকে, এটাই খাবো রাত পর্যন্ত, যেহেতু আজকেও তেমন কোনো বাজার টাজার নাই ফ্রিজে, মাছ মাছ আছে, মাছ খাবো না। তো আমি বড় পাতিলে ভাজিটা বসাইছি এই জন্য, যাতে লাড়তে নাড়তে চাড়তে একটু সুবিধা হয় এই জন্য আর কি। হচ্ছে ডিম আলু তরকারিটা রান্না করবো আর কি। তো ডিমগুলো আমি ভেজে নিচ্ছি আর কি। তো ও যেটা বলতে লাগছিলাম আর কি, বলতে চাইছিলাম মেইন কথা। তো মেইন কথা হচ্ছে অনেক আপুরাই আর কি আমাকে মেসেজ করেছে যে, বা আমার অনেক মামুনিরা মেসেজ করেছে যে আমি যাতে এটা লটারির মাধ্যমে রাখি, যে আমি যে গিভওয়েটা আমি এটা লটারির মাধ্যমে রাখলেই হয়তো ভালো হবে, সবাই এটা বললো। তো আমি এটা লটারির মাধ্যমে করতে চাই। তো লটারির মাধ্যমে করলে হবে কি, মানে আমি লাইভে এসে লটারির মাধ্যমে করব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, সবাই লাইভে একদম লাইভ দেখতে পারবা, যাতে করে মানে কেউ কনফিউশন থাকবে না আর কি। তো এই জন্য আর কি লাইভে আসবো। তো লাইভে এসে তো আমি আর কি বলবো, মানে লটারিটা ইয়ে করব, ড্র করব। তো এটা আর তোমাদের কনফিউশন থাকবে না। তো লাইভে আসবো ইনশাল্লাহ আগামীকালকে না হয় গত পরশু দিন, আগামী পরশু দিন ভুল হয়ে গেছে। তো গত আগামীকাল না হয় হচ্ছে আগা পরশু দিন, তার পর দিন হতে পারে। তো আমি ড্রেসগুলি আনানোর পর হচ্ছে আমি লাইভে আসবো। আমি এখনও ড্রেসগুলি আনি নাই, তো আনানোর পর হচ্ছে আমি লাইভে আসবো। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ছিল আর কি, যে তোমরা মানে এই তো পরীক্ষা দিবে, ক্লাসের সবাই পরীক্ষা দিবে, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনই হবে, বা ফার্স্ট সেকেন্ড দুজনই হবে। এখানে মন খারাপ করো না তোমরা কেউ। অনেকে আমাকে বলতেছে আমার ভিউয়াররা মন খারাপ করবে। না, কেন মন খারাপ করবে? আমি তো গতকালকে বলেছি সবাইকে যে আমার আসলে ওরকম সামর্থ্য নাই যে আমি সবাইকে দিব, এজন্য লটারির মাধ্যমে হবে, যার ভাগ্যে আসবে, যার ভাগ্যে পড়বে সেই পাবে। তো যার ভাগ্যে আসবে সে পাবে, এটাই নিয়ম। আর লটারি তো একদম লাইভ করব আমি, সরাসরি করব সামনাসামনি, তো ওটাও তোমরা দেখবা ইনশাল্লাহ, আশা করি। তো আমি হচ্ছে কথা বলতে বলতে রান্নাটা শেষ করে ফেলি। আজকে আর রেসিপি টেসিপি বলবো না যে কি কি দিয়েছি না দিয়েছি, তো আমি আমার মতো করে রান্না করে ফেলি। তো তোমরা আসলে কেউ মনে কষ্ট পাবে না, পাবে না যে আমার আসলে এই এইজন পেলো বা ওইজন পেলো না, ওরকম কেউ মন খারাপ করো না প্লিজ। তোমাদের কাছে একটা অনুরোধ রইলো আমার। তো আমি ভাতও রান্না করে ফেলেছি, আর ওখানে হচ্ছে বাঁধাকপি ভাজিটাও হয়ে গেছে। তো আমি এখন শুধু ডিমটাই রান্না করব, তো এই জন্য আলুটা একটু ভেজে নিচ্ছি আর কি। তো হালকা হালকা মশলাও দিয়ে দিচ্ছি, সাথে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো তো এই কাজটা লাইভেই করব, লাইভ করলেই ভালো হবে। দাঁড়াও একটু ফ্রিজ থেকে একটু আদা রসুনের একটু বাটা নিয়ে আসি, মানে মশলা নিয়ে আসি, অল্প করে দিব আর কি, বেশি দিব না আদা রসুনটা। তো আমাকে আসলে সবাই অনেকেই বলেছো যে আমি যাতে মানে এটা গরিবকে দিয়ে দিই, গরিবদের দিয়ে দিই, কিন্তু গরিবদের দিয়ে দিব এটা তো আমি নিজে মানে মন চাইছে যে আমি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে কিছু দিব গিফট, মানে এটা লটারির মাধ্যমে হবে যেভাবেই হোক, হ্যাঁ, তো তোমাদের কিছু দিব আর কি। অনেকে আমাকে বললো আর কি, অনেক আপুরা আমার মামুনিরা বললো যে আমি যাতে এটা গরিবকে দিয়ে দিই। তো গরিবকে তো আমি গত মাস টাকাটা থেকে কিন্তু কিছুটা আমি গরিবকে দিয়েছি, এটা তোমাদের সাথে আমি বলেছি ওই ভিডিওতে, ইনশাল্লাহ আমি দিয়েছি। তো এটা এই মাসে আর অল্প কিছু টাকা, এটা এই মাসে আর দিব না, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী মাসে দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ, ওইটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে একটু পানি দিয়ে একটু মশলাটা কষাচ্ছি। তো মশলাটা একটু কষুক, আলুগুলো একটু সিদ্ধ হোক, তারপর হচ্ছে টমেটো আর ডিম দিব, কাঁচামরিচ দিব। এটাও কিন্তু কিন্তু খেতে খুবই মজা এই তরকারিটা। তো আমি আবারও বলছি তোমাদের যে আমি লাইভে আসব, লাইভে এসে আমি হচ্ছে ড্র করব, মানে তোমাদের নামগুলি সব সবার নাম সুন্দর করে লিখে দিবা, পুরা নাম লিখে দিবা হচ্ছে আমার কমেন্ট সেকশানে, যারা যারা পার্টিসিপেট করতে চাও, যারা যারা অংশগ্রহণ করতে চাও তাদের জন্য। তো তোমরা সবাই মানে তোমাদের নামটা, পুরা নামটা, ফুল নেমটা তোমরা লিখে দিবা মানে কমেন্ট সেকশনে, কমেন্ট বক্সে। তো লিখলে কি হবে, আমি পুরা নামটা থেকে মানে তোমাদের নাম থেকে আমি একটা ছোট ছোট কাগজের মধ্যে উঠাবো, উঠায় তারপর মানে লিখবো আর কি তোমাদের নামটা। তো সবার নামটা লিখে একটা বক্সের মধ্যে নিয়ে তো লাইভ লাইভ করব, লাইভে এসে তো তারপর তোমাদের সামনে আমি হচ্ছে একটা একটা কাগজ উঠাবো। মানে আমি দুইজনের জন্য হচ্ছে গিফট রেখেছি, মানে ফার্স্ট সেকেন্ড।
তো তোমরা ওইভাবে মানে নামটা পরিপূর্ণভাবে লিখে দিবা, যাতে ভুল না হয়, একদম যাতে ভুল না হয়। আর এক একদম মনে কষ্ট নিবা না। আর যদি তোমরা বলো না আমাদের মনে কষ্ট আসবে, তাহলে আমি এখানে স্টপ করে দিব, এখানে স্টপ করে দিব, আমি আর কোনো গিভ রাখবো না। আর আমার ইচ্ছা আমি এটা প্রত্যেক মাসে রাখবো, প্রত্যেক মাসে আমি এই গিভওয়েটা রাখবো। তো প্রত্যেক মাসে রাখলে কি হবে, কেউর মন কষ্ট হবে না, মানে যে মানে যখন মানে কেউ না কেউ পেয়ে যাবে, ঠিক আছে, কেউ না কেউ পাবেই, মনে কষ্ট নিও না তোমরা। তো আশা করি মনে কষ্ট নিবে না। আর যদি তোমরা কেউ মনে কষ্ট নও যে না আমি পাবো না অন্যজন পাবে, ওরকম যদি হয় কেউ, আমরা তো আসলে সবাই বোন বোন ভাই বোন, তাই না? তা আমরা মনে কষ্ট পেতে যাবো কেন? যে কোনো একজন পেলেই তো আমরা অনেক খুশি। মানে তোমরা তো সবাই একসাথে আমাকে কমেন্ট করো, আমার ভিডিও দেখো, লাইক দাও, সবাই সাবস্ক্রাইব করেছো, তো সবাই তো আমাকে ভালোবেসে করেছো, তো সবাই আমরা সবাই ফ্রেন্ডস, সবাই বন্ধু, সবাই বোন ভাই বোন। তো তোমরা যদি মনে কষ্ট নাও তাহলে আমাকে কমেন্টস বক্সে জানাবা কারা কারা মনে মনে কষ্ট হবে কাদের, তাহলে আমি কিন্তু মানে আর গিভওয়ে করবো না, আমি স্টপ করে দিব। আর যদি না চাও যে প্রত্যেক মাসে মাসে আমি এটা করি, সেটাও আমাকে জানাবা, আমি প্রত্যেক মাসেই করব এটা। আমি মানে উদ্যোগ নিয়েছি, মানে আমার ভালো লাগে আর কি, এটা নিতে আমার ভালো লাগবে আর কি, এই জন্য। তো এখন হচ্ছে টমেটো আর কাঁচামরিচগুলি দিয়ে দিচ্ছি আর ডিমগুলি। তো আমি যা যা বলেছি, যেভাবে বলেছি তোমরা সেইভাবে করো, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব কিছু সুন্দর হবে আর সবার মনে খুশি থাকবে, সমস্যা হবে না। তো আমি যেহেতু প্রত্যেক মাসে করব, এটা কেউ না কেউ ইনশাল্লাহ কখনো কোনো সময় না কোনো সময় পেয়ে যাবা। তো ঝোল দিয়ে দিচ্ছি আর কি ডিম তরকারিটার মধ্যে। তো ঝোলটা দিয়ে দিলাম। তো আমি আসলে আজকে আর ভিডিও বড় করব না, এখানে আমি আজকে শেষ করে ফেলবো, যেহেতু মানে জাস্ট তোমাদের এই কথাটা বলার জন্য আর কি, জানানোর জন্য আমি ভিডিওটা আজকে শ্যুট করলাম। তো ভাবলাম যে রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলি, কথাটা শেষ করি। তো ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো যে যেখানে থাকো দোয়া করো, আমিও দোয়া করি ইনশাল্লাহ তোমাদের সবার জন্য, আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক। তো আজকের মতো এখানে শেষ করছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।